আজ ছিল চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। হারেজ আলী উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে আপনাদের আসলে সবাইকে দেখানোর জন্য আজকের এই ব্লগটি আমার। আসলে আমরা এই দিনটি কিভাবে আমাদের স্কুলে উদযাপন করেছি সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই যে আমি প্রথমেই আসলে আপনাদের সাথে শেয়ার করছি আমার ম্যাডামদের। আমি তো আছি, আমার সাথে আছেন বেবি ম্যাডাম, তার পাশে আছেন রায়হান ম্যাডাম, ওইদিকে আছেন আমাদের মুসলিমা ম্যাডাম, সাজাদা ম্যাডাম এবং রুকসানা ম্যাডাম। আমরা আসলে সব ম্যাডামরা একসাথে বসেছি। অনুষ্ঠান অলরেডি চলতেছে এবং বক্তৃতাও পর্ব চলতেছে। তাই এরই ফাঁকেতে ভাবলাম আপনাদের সাথে একটু ছবি শেয়ার করে নেই এবং আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করে নেই। তাই আসলে আমরা সবাই মিলে আসলে একটু ফটোশ্যুট করছিলাম এবং হাসতেছিলাম। আজকে আসলে যে যদিও শনিবার স্কুল বন্ধ, তারপরে যেহেতু আজকে চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, সেহেতু আমাদের স্কুলে যেতেই হবে এবং যেতেই হলো। সেখানে গিয়ে আসলে আমরা সুন্দর করে আজকের অনুষ্ঠানটা উপস্থা উদযাপন করেছি এবং আমরা সকলে আসলে উপস্থিত ছিলাম। আপনারা হয়তো বা সবাই জানেন যে আসলে এখন প্রত্যেকটা স্কুলেই বার্ষিক পরীক্ষা অলরেডি কমপ্লিট, এখন অবশ্য ওদের বন্ধ চলতেছে। তারপরে থাকা সত্ত্বেও যেহেতু আমাদের ছুটির দিনেই শহীদ বুদ্ধিজীবী দিবস পড়েছে, চোদ্দই ডিসেম্বর পড়েছে, তাই আমাদের আসলে বাধ্য হয়ে স্কুলে যেতে হলো এবং সারাদিন স্কুলে থেকে আজকের অনুষ্ঠানটা আমরা সুন্দরভাবে সম্পূর্ণ করেছি এবং মিলাদ মাহফিল, দোয়া এবং আলোচনা অনুষ্ঠান সব কিছুই আমরা পুরোপুরি কমপ্লিট করতে পেরেছি। সুন্দরভাবে আজকে অনুষ্ঠানটা উদযাপন করেছি। এই জন্য প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল শিক্ষকদের যারা আমাদের আসলে সহযোগিতা করেছেন এবং খুব সুন্দর করে আমাদেরকে অনুষ্ঠানটা করার জন্য প্রত্যেকের সহযোগিতায় আজকের অনুষ্ঠানটা সুন্দর হয়ে উঠেছে। এই জন্য সকল শিক্ষকদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা। আজকে আসলে চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। আসলে ছাত্রছাত্রীরা যদিও আমাদের স্কুল বন্ধ, তারপরে দেখা যাচ্ছে যে আসলে অনেক ছাত্রছাত্রীরা আজকে উপস্থিত ছিল। যেহেতু আমরা আসলে অনুষ্ঠানটা এত সুন্দর করে সম্পন্ন করেছি যাদের কারণে তারা আসলে সবাই আজকে উপস্থিত ছিল। এই জন্য আবারও অসংখ্য ধন্যবাদ সকল ছাত্রছাত্রীদেরকে। এবং আমরা আসলে চোদ্দই ডিসেম্বর আসলে কি বলবো, শহীদ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে তারা যে অগ্রণী ভূমিকা পালন করেছেন ঠিক বিজয়ের আগে, স্বাধীনতা বিজয়ের আগে, স্বাধীনতার আগে, আগের ঠিক মুহূর্তে তারা যে আমাদের জন্য একটা কি বলবো যে যে আমাদের বেবি ম্যাডাম আসলে বক্তৃতা দিয়েছেন, ওনার বক্তব্য আসলে এত গঠনমূলক, এত সুন্দরভাবে করেছেন যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আসলে আমি চেষ্টা করেছিলাম ওনার বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্য, কিন্তু দুঃখিত যে কোনো কারণে হোক ওনার বক্তব্যটা আসলে শোনাতে পারিনি। শোনাতে পারলে আসলে ভালো হতো।
আসলে এই দিনগুলোকে, এই বিশেষ দিনগুলো যখন উদযাপন করা হয় তখনও দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা এটা সম্বন্ধে আরও আগ্রহী হয়ে ওঠে এবং আরও জানার চেষ্টা করে। যদিও আমাদের বই পুস্তকে আছে, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে দিনগুলো যখন আমরা স্মরণ করি, যখন আমরা উদযাপন করি, তখন এটা আরও কী বলে আরও সম্প্রসারিত হয়, আরও আলোড়ন সৃষ্টি করে। এভাবে এভাবেই তো আমরা আসলে শহীদদের মনে রাখি। শহীদদের আসলে কি বলবো, ওনাদের ত্যাগ তো কখনো অস্বীকার করার নয়, অস্বীকার করা যাবেও না। ওনাদের আত্মার মাগফিরাত কামনা করি, ওনারা ওনাদেরকে যেন আল্লাহ জান্নাতবাসী করুক এবং ভালো রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।